Good morning, good morning everyone. আমার সুইট ফ্রেন্ডরা আশা করি ভালো আছে, সুস্থ আছে, ফিট আছেন, ফাইন আছে। আমি কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি আমার বন্ধুদের আশীর্বাদের ভালোবাসায়। চলে এলাম সুন্দর আরও একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটার মাধ্যমে আজকে অনেক কিছু শেয়ার করব। তো প্রথমে বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে। যারা আমরা শরীর চর্চা করি তারা আমরা জানি যে আমাদের স্বাস্থ্যই সম্পদ, তাই তো? তো এটা কতজন ভাবে কথাটা বলো তো, যে স্বাস্থ্যই আমাদের সম্পদ? তো আমরা টাকা পয়সার পিছনে এমন দৌড়চ্ছি, আমাদের স্বাস্থ্যের কথা একবারও ভাবি না। তো স্বাস্থ্য যদি ভালো থাকে আমাদের কিন্তু সব কিছুই ভালো থাকবে, সেটা কি আমরা একবারও ভাবি না? তো আজকের বিষয়টা হলো আমি বলবো জলের প্রয়োজনীয়তা। তো আমরা ভাবি অনেকেই যে জল আমি বেশি খাচ্ছি আমি ভালো করছি, না, জল কম খেলেও ক্ষতি, জল বেশি খেলেও ক্ষতি। তো আমাকে পরিমাণ পরিমিত জল আমাকে পান করতে হবে। তো জলের কথাটাই আজকে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। তো আমার মানুষের দেহের প্রায় ষাট শতাংশই জল। সুস্বাস্থ্য, অধিক কর্মদক্ষতা, ভালো ত্বক, ওজন কমানো এবং রোগ প্রতিরোধে আমাদের জলের বিশেষ ভূমিকা রয়েছে। জল পান করাটা যতটা জরুরি ঠিক ততটাই জরুরি পরিমিত পরিমাণ জল পান করা। সেটাকে আমরা কেউ ভাবি না। আমরা অনেকেই জানি না প্রতিদিন কত লিটার জল খাওয়া জরুরি। জল কম খেলে কি সমস্যা হতে পারে আর জল কম বেশি খেলে কি সমস্যা হতে পারে। তো জল উপকারী বলে তুমি যে রোজ প্রতি অতিরিক্ত মাত্রায় জল খাবে সেটাও কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। বিশেষজ্ঞের মতে জানা গেছে যে কুড়ি কেজিতে এক লিটার জল খেতে হবে। তবে অনেক সময় আবহাওয়া, শারীরিক পরিশ্রমের ওপর নির্ভর করে জল খাওয়াটা। শীতকালের চেয়ে গরমকালে জলের চাহিদা অনেক বেড়ে যায়। যারা অধিক পরিশ্রম করে, স্বাভাবিকের চেয়ে দেহে বেশি ঘামে, তাদের কিন্তু জলের পরিমাণটা বেশি থাকা দরকার। চলো এবার জেনে নিই জল কম খেলে আমাদের শরীরে কি কি সমস্যা হতে পারে। প্রথম পয়েন্ট, জলের ঘাটতির কারণে হতে পারে কিডনিতে সমস্যা। কারণ জলের সাহায্য নিয়ে কিডনি আমাদের শরীরে বর্জ্য পদার্থ যেটা থাকে সেটা কিন্তু বের করে দেয়। দ্বিতীয় নাম্বার, শরীরে জলের ঘাটতি হলে মস্তিষ্কে অক্সিজেন ও রক্তপ্রবাহ কমে যায়। মস্তিষ্কের কোষ থেকে রক্ত যদি এক থেকে দুই শতাংশ জল কমে গেলে মস্তিষ্ক কিন্তু দুর্বল হয়ে পড়ে, যার কারণে হতে পারে আমাদের মাথা ব্যথা। পর্যাপ্ত পরিমাণ জল পান না করলে আপনার শারীরিক কর্মদক্ষতা কমে যেতে পারে এবং এর ফলে আপনি অল্পতেই ক্লান্ত বোধ করবেন। শরীরে তাপমাত্রা বেড়ে যাবে, স্বাভাবিক কাজকর্ম করতে ইচ্ছা করবে না একটুকু। মানুষের মস্তিষ্ক নব্বই ভাগ জল দিয়ে তৈরি, তাই জলশূন্যতা স্মৃতি, মেজাজ ও সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলতে পারে। সবথেকে বড় সমস্যা যেটা আমাদের হয়ে থাকে জলের অভাব হলে কোষ্ঠকাঠিন্য, বুকে জ্বলা পড়া ও হজমের প্রবলেম হয়ে থাকে। অনেকের মুখে দুর্গন্ধ হয় কেন জানেন তো?
অবশ্যই জানেন না, সেটা আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো এটা খুবই বাজে একটা জিনিস। যদি যদি জলের ঘাটতি হয়ে থাকে তবে মুখে লালাটা কম উৎপন্ন হয় এবং মুখে ব্যাকটেরিয়া বেশি তৈরি হয়, সেজন্য মুখে দুর্গন্ধ হয়। তাছাড়া হতে পারে আমাদের প্রসবের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য হতে পারে। পর্যাপ্ত পরিমাণ জল আমাদের যদি আমরা পান না করি তবে আমাদের বড় সমস্যা হতে পারে। জল পরিমাণ মতো না খেলে অনেক প্রবলেম আসতে পারে আমাদের শরীরে। সেজন্য জল সবসময় পরিমাণ পরিমিত জল পান করাটা আমাদের একান্ত জরুরি। আমি এতক্ষণ যে পয়েন্টগুলো বললাম সেগুলো হলো জল কম খাওয়ার কারণে কী কী প্রবলেম আসতে পারে। এবার জানা যাক জল বেশি খেলে কী কী প্রবলেম হতে পারে। প্রথমত জল বেশি যারা খেয়ে থাকে তাদের শরীরে অনেক রকম প্রবলেম আসতে পারে। প্রথমত তাদের হাত পা মুখ ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে যারা অতিরিক্ত জল পান করে। অতিরিক্ত জল খেলেও ক্ষতি হয় আর কম খেলেও ক্ষতি হয়, এই দুইটি কারণে হতে পারে মাথা ব্যথা। জল বেশি খেলে শরীরের সেলগুলো বেশি বড় হয়ে যায়, তখন মাথার যে সেলগুলো থাকে সেগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং খুলিতে ধাক্কা দেয়, যে কারণে হতে পারে মাথা ব্যথা। আমাদের কিডনি প্রতিদিন একটি নিয়মে জল ফিল্টার করে। অতিরিক্ত জল খেলে কিডনির ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি হয়, যার কারণে শরীরে ব্যাঘাত ঘটে। ব্যাঘাত ঘটে আরও ফিল্টারেটের সিস্টেমে ব্যাঘাত ঘটে, ফলে কিডনির কার্যকারিতা ক্ষতিগ্রস্ত হয়ে মাংসপেশি দুর্বল হয়ে পড়ে এবং শরীর ক্লান্ত লাগে। অতএব আমাদের উচিত সবসময় পর্যাপ্ত পরিমাণে জল পান করা এবং নিজেকে সুস্থ রাখা। যারা স্বাস্থ্য সম্পর্কে সচেতন তাদেরকে বলছি যে জলের উপকারিতা আজকে জানতে পারলেন, জল কম খেলে কি হয়, জল বেশি খেলে কি হয়। যদি আরও কিছু জানার থাকে তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। আমি ওয়েলনেস ফিট কোচ বর্ণা কর্মকার, আমি কিন্তু হেল্প করতে পারি আপনাদেরকে। আমি প্রচুর মানুষকে হেল্প করছি, চাইলে আপনারাও আসতে পারেন আমাদের সিস্টেমে। আমাদের এত সুন্দর একটা সিস্টেম আছে যেখানে প্রচুর মানুষ ভালো হচ্ছে, সুস্থ হচ্ছে। আর যারা অতিরিক্ত ওয়েটে কষ্ট পাচ্ছেন, যাদের অতিরিক্ত ওয়েট হয়ে গেছে, ওভারওয়েট হয়ে গেছে, বেলি ফ্যাট হয়ে গেছে, তো অনেক চেষ্টা করে কমাতে পারছেন না, তো তাদের জন্য বলছি যে তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার contact number nine zero six four three one zero eight nine one অথবা মেসেঞ্জারে হাই লিখতে পারেন, আমি কিন্তু হেল্প করতে পারি আপনাদেরকে। তো আজকে বিষয় ছিল এটাই, মেন পয়েন্ট এটাই ছিল যে জলের, তো সব সময় চেষ্টা করবেন পরিমাণ পরিমিত জল পান করা। তো কুড়ি কেজিতে এক লিটার জল খেতে হয়, তো সেভাবেই জল পান করবেন। আপনার ওয়েট কত সেই হিসাবে জল পান করবেন। আর আমি কিন্তু একটা খুব ভালো সিস্টেমের মধ্যে আছি, ভালো কমিউনিটির মধ্যে আছি, যেখানে প্রচুর মানুষ ভালো হচ্ছে, সুস্থ হচ্ছে। তো আর চাইলে আপনারাও আসতে পারেন, আপনারাও সুস্থ থাকতে পারেন। এই জন্যই আমার ভিডিওটা শেয়ার করা। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করবেন। আপনাদের দ্বারা কারো না কারো উপকার হতে পারে, ভালো হতে পারে। তো আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।